এটা হচ্ছে আমাদের একটা SURESHORT, ঠিক আছে? আর এই SURESHORT-এর অ্যাকুরেসিটা অনেক প্রচুর পরিমাণ আসে। দেখেন আপনারা ফার্স্ট অফ অল এই SURESHORT-এর সেট আপটা কীভাবে হবে। ইন্টারেস্টেড বায়াররা মুভ তো আসবেই আসবে এই জায়গা থেকে, বুঝছেন? জায়গা থেকে মার্কেটের মুভ উপর দিকে আসবেই আসবে। দেখেন কিভাবে আসতেছে। দেখেন মার্কেট যখনই হচ্ছে আপনার এই লেভেলটাকে ব্রেক করছে না, তখন মার্কেটের টার্গেট সেট করছে নিচের দিকে আসার। এবং এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। হুম ওকে গাইস, অবশেষে কিন্তু আমি অনেক নিচে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। হ্যালো হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে এইউডি জেপিওয়াই মার্কেটে। রাত বাজে একটা আট মিনিট। আমি জায়গায় আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। জায়গায় আপের জন্য দুইটা ট্রেড প্লেস করার রিজনটা কি? ফার্স্ট অফ অল যদি আমরা এই জায়গায় আসি তাহলে মার্কেটের ট্রেন্ডটা আপ ট্রেন্ড, এবং প্রিভিয়াস যেই জায়গায় বায়ারদের মুভমেন্টটা যদি আসে, দেখেন কীভাবে আসতেছে, ফলো করেন একটু কতটুকু ক্যান্ডেল, কতটা ক্যান্ডেল আসতেছে, ঠিক আছে? তারপর এই জায়গায় যদি সেলারদের দেখেন তিনটা, এই জায়গায় চারটা, এই জায়গায় চারটা, সিমিলারভাবে আসতেছে। তো এই জায়গায় নিম্নে হলেও মার্কেট কী করবে, এই হাইটটা তো ব্রেক করবে, নিম্নে হলেও এই হাইটটা তো ব্রেক করবে। দেখেন মার্কেটে কিন্তু এরকম হচ্ছে আপনার কি করতে হবে, স্ট্র্যাটেজি ইউজ করতে হবে। যদি স্ট্র্যাটেজি এরকম ইউজ না করতে পারেন তাহলে হচ্ছে কাজ করতে পারবেন না। মার্কেটে ওটিসি মার্কেটে তার প্রিভিয়াস যে আপনার কনসেপ্টগুলো থাকবে, এই জায়গায় যদি দেখেন তাহলে প্রচুর প্রিভিয়াসে আপনি দেখবেন যে মার্কেটের কতটুকু মুভ আসছিল, যখনই মুভ আসছে তখন কীভাবে মুভ আসতেছে, কীভাবে মুভ আসতেছে। যখনই সেলাররা এন্টার হইতেছে তখন তিনটা চারটা ক্যান্ডেল ছাড়া ক্রিয়েটই করতে পারতেছে না ক্যান্ডেল। মার্কেট ক্রিয়েট করতে হবে। এই প্রাইস অ্যাকশন দিয়ে আপনি সম্পূর্ণভাবে যে কাজ করতে পারবেন মার্কেটে এরকম না। প্রাইস অ্যাকশনের সাথে সাথে আপনার সাইকোলজি ইউজ করতে হবে, ক্যান্ডেলের রিয়াকশন ইউজ করতে হবে, কনফার্মেশন, ওটিসির অ্যালগরিদম সম্পর্কে আপনার জানা প্রয়োজন হবে, ঠিক আছে? নয়তো কিন্তু আপনি আপনার যে ট্র্যাপ যখন মার্কেটে থাকবে তখন আপনি কাজ করতে পারবেন না। তখন ধরেন হচ্ছে এরকম আমি যদি অন্য মার্কেটগুলো চুজ যাই তাহলে দেখেন এই যে মার্কেটগুলো না, এগুলাতে আপনারা কাজ করলেই লস করবেন, কাজ করলেই লস করবেন, কারণ এই জায়গায় মার্কেটই ভালো না, তাহলে আপনার প্রাইস অ্যাকশন কী কাজ করবে। তো সেজন্য হচ্ছে একটু ভালো মার্কেট দেখেই ক্যান্ডেলস্টিক সাইকোলজি ইউজ করতে হবে আপনাকে, আপনার সাইকোলজি বিল্ড আপ করতে হবে, সাইকোলজি ইউজ করে হচ্ছে মার্কেটে কাজ করার ট্রাই করতে হবে। তো এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। আমরা দেখতেছিও কিন্তু প্রিভিয়াসলি এত মুভ আসতেছে মার্কেটে, তারপরে হচ্ছে একটা রিস্ক নিয়ে ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম, কারণ মার্কেট সেম লেভেল থেকে সেলারটা অ্যাক্টিভ হয়েছে। তো একটু উপরে ট্রেড করার চান্সেসটা যদি করতাম তাহলে ভালোই হতো, ঠিক আছে? কিন্তু একটু নিচে ট্রেডটা প্লেস হয়ে গেছে, ওপেনের উপরে ওয়েট এন্ড সি।
অবশেষে থ্রি টু ওয়ান, ওকে, অবশেষে কিন্তু আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো আমরা এই ক্যান্ডেলে হচ্ছে ট্রেড করব না, ঠিক আছে? এই ক্যান্ডেলটাতে আমরা ওয়েট করব, পরে ক্যান্ডেলে হচ্ছে আমরা ট্রেড করব, কারণ এই ক্যান্ডেলে আপের জন্য আমাদের একটা ট্রেড হয়। কিন্তু আমরা প্রিভিয়াসলি যদি দেখি তাহলে এই জায়গা থেকে আমাদের অ্যাক্টিভিটিটা একটু হলেও আছে, ঠিক আছে, একটু হলেও আছে। মার্কেটের চান্সেস থাকবে হচ্ছে এই লেভেল পর্যন্ত আসা। দেখি কি করে, দেখেন কত সুন্দরলি মার্কেটে আসতে আসতে ধীরে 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 ধীরে, তারপরে হচ্ছে আবার এই জায়গা থেকে আপের দিকে মুভ ক্রিয়েট করতে পারে, ঠিক আছে। তো অবশেষে দেখেন মার্কেট কিন্তু একদমই নর্মাল ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, উইক ক্যান্ডেল ক্রিয়েট করতেছে। সেলাররা তার জন্য মার্কেটে অ্যাক্টিভই না, তাহলে কিভাবে আসবে, তাই না? না, এই জায়গায় কিন্তু আমি চাইছিলাম হচ্ছে ডাউন জন্য একটা ট্রেড প্লেস করতে, তো এটা একটু রিস্কি হয়ে যাবে, যার জন্য হচ্ছে ট্রেড প্লেস করি নাই। হুম, ওকে গাইস, অবশেষে কিন্তু আমি অনেক নিচে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। দেখেন মার্কেটের মুভটা কীরকম করে আসতেছে, ঠিক আছে? মার্কেটের মুভটা ডাউনের দিকে হচ্ছে কীরকম করে আসতেছে, দেখতেছেন? অনেক প্রেশারই ক্রিয়েট করছে মার্কেট এই জায়গা থেকে। এই জায়গায় আমি ট্রেডটা প্লেস করছি, আমার ট্রেডটা এই জায়গায় পড়ছে। দেখেন অবশেষে কিন্তু আমাদের ট্রেডটা উইন হয়ে যাবে, ঠিক আছে? অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। এই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটা কি, এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটাও ডাউন ট্রেন্ড, ওই জায়গায় সেলাররা আপনার অ্যাক্টিভ, বারবার অ্যাক্টিভ, বারবার অ্যাক্টিভ, এবং সেলাররা স্ট্রং মার্কেটে, ঠিক আছে? বায়াররা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছে কিন্তু পারতেছে না, তার জন্য হচ্ছে সেলাররা বারবার মার্কেটে কি করতেছে, কন্টিনিউ করতেছে। আজকে হচ্ছে আমরা এরকম করে মার্কেটগুলো চেঞ্জ করে করে আমাদের দশটা ট্রেডই সম্পূর্ণ করব। আজকের ভিডিওটা হয়তো একটু কি হবে, শর্ট হয়ে যাবে। তো ভিডিওর প্রত্যেকটা পার্টি হচ্ছে গুরুত্বপূর্ণ, যার জন্য হচ্ছে আপনাদের মনোযোগ সহকারে আপনাদের প্রত্যেকটা ভিডিও ওয়াচ করতে হবে। ওকে গাইস, নিচের এই লেভেলের দেখে হচ্ছে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করব। একটু নিচে আসো, কাম অন, মুভ ডাউন। এটা কিন্তু আপের দিকে চান্সেস থাকবে প্রচুর পরিমাণ মার্কেট আপের দিকে যাওয়ার। লেভেল থেকে রিজেকশন আসবেই আসবে, ঠিক আছে? এই লেভেল থেকে রিজেকশন তো মার্কেটে আসবে। তো এটা যদি আপনারা দেখেন আমাদের হরিজন্টাল ক্রসিং পয়েন্টও বলতে পারেন, মার্কেটের মুভমেন্টটাও কিন্তু জিগজ্যাগ মোমেন্টাম আসে, সম্পূর্ণ জিগজ্যাগ মোমেন্টাম।
দেখেন মার্কেট যখনই হচ্ছে আপনার এই লেভেলটাকে ব্রেক করছে না, তখন মার্কেট টার্গেট সেট করছে নিচের দিকে আসার, এবং মার্কেট কিন্তু নিচের দিকে আসতেছে। তো আমাদের এই জায়গায় আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, কিন্তু মার্কেট এই জায়গায় আমাদের কি করছে, ট্রেপ করছে। কীভাবে ট্রেড করছে, এই জায়গায় আমাদের কি ছিল, ক্যান্ডেলটা রিভার্স হওয়ার ছিল, ঠিক আছে। তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে মার্কেট কি করছে, এই লেভেলটা যখন ব্রেক করছে না, এই লেভেলটা মার্কেট যখনই ব্রেক করছে তখন এই লেভেল থেকে আবার আমাদের কনফার্ম করছে নিচের দিকে। তো এই জায়গায় প্রেশার, অনেক প্রেশার ক্রিয়েট হয়েছে মার্কেটে, যার জন্য হচ্ছে মার্কেট নিচের দিকে কন্টিনিউ করবে। এই জায়গায় রিভার্স করছিলাম আমি, রিভার্স হওয়ার কোথাও ছিল কিন্তু রিভার্স হয় নাই, মার্কেট অবশেষে কন্টিনিউ করে, ঠিক আছে। এই জায়গায় আমি সাথে সাথে হচ্ছে আবার ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। হুম, এই দুইটা ট্রেডই আমাদের উইন হয়ে যাবে। পেটেন্সি। অবশেষে মার্কেট কি করছে, মার্কেট হচ্ছে আমাদের হায়ার লো লেভেল ব্রেক করছে, হুম, এবং নিচে থেকে প্রচুর পরিমাণ রিজেকশন। এই ক্যান্ডেলটা আপনার রিভার্স হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। ওকে, সেম বায়ার অ্যাক্টিভ লেভেল থেকে যদি আবার বায়ার অ্যাক্টিভ হয় তাহলে হচ্ছে আরও ভালো মুভ আসবে। ওকে গাইস, সেই জায়গায় অপরচুনিটি আমাদের হাত থেকে চলে গেল, কারণ হচ্ছে মার্কেট এই জায়গায় ফেসে গেছে, কোনো দিকে হচ্ছে মুভ নিয়ে আসতেছে না। যদি মুভ নিয়ে আসতো তাহলে হচ্ছে আপনার ট্রেড হইতো। এই ক্যান্ডেলটা প্রিটেকশন হচ্ছে আপের জন্য, কিন্তু মুভ না আসার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করি নাই, ঠিক আছে। কারণ দেখেন আপনার যদি মার্কেটের মুভমেন্ট কোনো দিকে মুভ না আসে তাহলে কিন্তু মার্কেট অবশেষে ট্রেপ করে, ঠিক আছে, অবশেষে কিন্তু ট্রেপ করে। কারণ এই জায়গায় দেখেন প্রিভিয়াস ক্যান্ডেলে আমরা যখন এই ট্রেড করছিলাম তখন মার্কেট কিন্তু অবশেষে আমাদের ট্রেপ করছিল। তো এই জায়গায় নিঃসন্দেহে মার্কেট উপর দিকে যাবে, ঠিক আছে, নিঃসন্দেহে মার্কেট উপর দিকে যাবে। কারণ কি দেখেন, কারণ হচ্ছে মার্কেট যখনই হচ্ছে হায়ার লো লেভেল ব্রেক করে এবং হায়ার লো লেভেলের উপরে আসে তখন আমরা কি করব, আমরা তো আপের জন্য ট্রেড করব। তাহলে এই জায়গায় তোমাদের আপের জন্য ট্রেড হয়, এজন্য হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আশা করি আমাদের ট্রেডগুলো উইন হয়ে যাবে। Wait and see. এটা হচ্ছে আমাদের একটা SURESHORT, ঠিক আছে। আর এই SURESHORT-এর অ্যাকুরেসিটা অনেক প্রচুর পরিমাণ আসে। দেখেন আপনারা ফার্স্ট অফ অল এই SURESHORT-এর সেট আপটা কীভাবে হবে, মার্কেটে এই জায়গায় হচ্ছে চারটা স্টেপ ফুলফিল করতে হবে। এটা ধরেন ল, এটা ধরেন হাই, এটা ধরেন higher low, higher low confirm করবে যখন মার্কেট, তখন কি হবে, পরে এই ক্যান্ডেলটা যখনই হায়ার লো কনফার্ম করবে তখন আইসা যদি মার্কেট হায়ার লোটাকে ব্রেক করে না, হায়ার লোটা যখন ব্রেক করবে, ব্রেক করার পর যদি আবার হায়ার লোকে আপনার কি করে নেয় মার্কেটে, এটা তো ব্রেক করার পর কি হয়ে যাবে, এটা রেজিস্ট্যান্স হয়ে যাবে না, অবশ্যই রেজিস্ট্যান্স হয়ে যাবে। কিন্তু যদি মার্কেট এটাকে রেজিস্ট্যান্স না বানিয়ে এটা ব্রেক করে উপরে চলে আসে, এটা ব্রেক করে উপরে চলে আসে, তখন হচ্ছে পরে ক্যান্ডেলটা আপনার আপের জন্য ট্রেড হবে। এটা হবে আপনার একটা SURESHORT. ওটা আপনি পিছনে যান, গিয়ে দেখেন, যে কোনো জায়গায় গিয়ে দেখবেন, ঠিক আছে, তাহলে দেখবেন আপনার এটা SURESHORT-এর কাজটা অনেক পাওয়ারফুলভাবে মার্কেটই করতেছে। আমরা দেখি এই উইকটা, হ্যাঁ, রিজেকশন, তারপর ধীরে ধীরে মার্কেট উপরে যেতেছে। এরকম করলে হবে না, উইক থাকতে হবে না, ডাইরেক্টলি হচ্ছে আপনার ব্রেক করতে হবে। মার্কেট ব্রেক করে আবার নিচে আসতে হবে। দেখেন জাস্ট হচ্ছে আপনার আপনাকে দেখাইতেছি। তো আপনি নিজে গিয়ে হচ্ছে কোনো সেট আপ যদি দেখানোর পর আপনি নিজে গিয়ে ট্রাই করেন তাহলে সেটার উইনিং রেশিওটা পেয়ে যাবেন। ধরেন এই জায়গায় মার্কেট দেখেন এই জায়গায় জিগজ্যাগ মোমেন্টামটা হয়ে গেছে, যখনই ব্রেক করছে, ব্রেক করার পর আবার লেভেলের নিচে আসছে, যখনই লেভেল নিচে আসছে তখন লেভেল থেকে কনফার্মেশন করতেছে আপনাকে নিচের দিকে যাবে, তখন আপনি এই ক্যান্ডেলটাতে ডাউনের জন্য ট্রেড করেন। এটা হচ্ছে আপনার একটা SURESHORT। ওকে, এটা হচ্ছে আপনার একটা SURESHORT। আরও দেখাই আপনাকে, আপনার করে আরও দেখাই, তারপরে আরও সুন্দর হবে, আরও ক্লিয়ার হবে। এই জায়গায় যদি দেখেন তাহলে আমাদের জিগজ্যাগ মোমেন্টামটা হয়েছে, তো বড় উইক তো আমরা নিব না, এত বড় জোন, তো জাস্ট বডি নিছি, ব্রেক করছে, ব্রেক করার পর আবার সাথে সাথে নিচে আসছে, তখন আমাদের কি হবে, এই ক্যান্ডেলটা ট্রেড হবে। যদি আপনি এই ক্যান্ডেলটা ট্রেড না করেন, কন্ডিশন দিছে ওইটাতে ট্রেড করেন, এটা হবে আপনার ডাউনের জন্য SURESHORT. ওকে, আপনাদের অনেক সেট আপ দেখাইলাম। জাস্ট আপনি দেখেন যে কোনো স্ট্র্যাটেজি নিডেড হবে হচ্ছে আপনার প্র্যাকটিস। আপনি একটা স্ট্র্যাটেজি পেয়েছেন, যে কোনো স্ট্র্যাটেজি পান না কেন, এটাকে আপনার ইউজ করার জন্য কি চাই, প্র্যাকটিস চাই। আপনি প্র্যাকটিস করবেন, পারফেক্ট হয়ে যাবে যে কোনো স্ট্র্যাটেজিতে। আমি বলবো না যে আপনার ওই স্ট্র্যাটেজি এই স্ট্র্যাটেজি, যে কোনো স্ট্র্যাটেজি আপনি নিজে হচ্ছে একটা স্ট্র্যাটেজি ক্রিয়েট করে এটাতে যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি এই স্ট্র্যাটেজিতে পারফেক্ট হয়ে যাবেন, কাজ করতে পারবেন, অনেক ভালো রেজাল্টও পাবেন। দেখেন গ্যাপ ডাউন করে মার্কেট কতটুকু গ্যাপ ডাউন করতেছে। ইন্টারেস্টেড বায়াররা মুভ তো আসবেই আসবে এই জায়গা থেকে, বুঝছেন? জায়গা থেকে মার্কেটের মুভ উপর দিকে আসবেই আসবে। দেখেন কিভাবে আসতেছে। Okay, just thirty second move দেখেন কিভাবে মার্কেট আসে, ওয়াচ করেন বুঝতে পারবেন। মার্কেট তো এই জায়গায় আপনার লাগতেছে আটকে গেছে না, এরকম করলে কি হয়, four three two one. Okay guys, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।